তো আমি শুধুমাত্র আজকে ইসলাম এবং হিন্দু ধর্ম নিয়ে প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে হিন্দু ধর্মে অনেক দেব দেবীর পূজা হয় আচ্ছা আনুমানিক হিন্দু ধর্মে কতগুলো দেবদেবী রয়েছে আচ্ছা এত দেবদেবীর প্রয়োজন কি কিসের জন্য মানে এই দেবদেবীর কি আলাদা আলাদা কোনো কাজ আছে না তাহলে ধরো আমার যদি জ্ঞানের প্রয়োজন হয় এবং ধন সম্পদের প্রয়োজন হয় তাহলে আমাকে দুজন আলাদা আলাদা দেবীর কাছে বা দেবের কাছে যেতে হবে তাই না মানে একজনের কাছে গেলে তো পাওয়া যাবে না ধরো আমি সরস্বতীর কাছে গিয়ে চাইলাম আমাকে আপনি ধন সম্পদ দেন আর আপনি আমাকে জ্ঞান দেন তাহলে কি সে দিতে পারবে তাহলে সরস্বতী দেবী ধন সম্পদ দিতে পারবে না শুধুমাত্র জ্ঞান দিতে পারবে তাই তো আর লক্ষ্মী দেবী সে কি আমাকে ধন সম্পদের পাশাপাশি জ্ঞান দিতে পারবে আচ্ছা ধরো প্রচন্ড গরম পড়ছে বিশেষ করে এখন বাংলাদেশে প্রচন্ড গরম তখন আমার বৃষ্টির প্রয়োজন এখন আমি কি লক্ষ্মী দেবীর কাছে বৃষ্টি চাইতে পারবো আচ্ছা ইন্দ্রদেব আচ্ছা ইন্দ্রদেব কি বৃষ্টিপাশাপাশি ধর ধনসম্পদ বা জ্ঞান দিতে পারে? কিন্তু ধরবি ইন্দ্রদেব বৃষ্টি ও বজ্রপাতের দেবতা। তিনি সাধারণত ধন সম্পদ বা জ্ঞান দান করেন না। আচ্ছা তারপর ধরো আমার রোদর প্রয়োজন। মানে রোদ নাই আকাশ একদম মেঘলা হয়ে আছে। রোদর প্রয়োজন। তো এখন আমি যদি ইন্দ্রদেবের কাছে রোদ চাই তাহলে সে কি রোদ দিতে পারবে? না। ইন্দ্রদেব সাধারণত 手绢。 তাহলে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা দেব আছে তাই তো এবং এই প্রত্যেকটা বিষয়ের জন্য ধরো আমার যদি জ্ঞানের প্রয়োজন হয় তাহলে আমাকে এক দেবকে ডাকতে হবে বা দেবীকে ডাকতে হবে এবং আমার যদি সম্পদের প্রয়োজন হয় তাহলে আমাকে আর এক দেবতাকে ডাকতে হবে আমার যদি রোগের প্রয়োজন হয় তাহলে আমাকে আর এক দেবতাকে ডাকতে হবে বৃষ্টির প্রয়োজন হলে আর এক দেবতাকে ডাকতে হবে তাহলে আমাকে এই যে আলাদা আলাদা বিষয়ের জন্য আলাদা আলাদা দেব দেবীকে ডাকতে হবে এবং কি তাদের কাছে চাইতে হবে তাই না এটা কি একটু মানে ঝামেলা হয়ে যাচ্ছে না আর এই প্রত্যেকটা দেবদেবীর মন্দির কি এক জায়গায় থাকে না তাদের আলাদা আলাদা মন্দির থাকে তাহলে শিক্ষার জন্য আমাকে একটা মন্দিরে যেতে হবে সেখান থেকে বের হয়ে আমাকে ধন সম্পদের জন্য আরেকটা মন্দিরে যেতে হবে সেখান থেকে বের হয়ে আমাকে বৃষ্টির জন্য আরেক মন্দিরে যেতে হবে রোদের জন্য আরেক মন্দিরে যেতে হবে আচ্ছা তাহলে শরীর সুস্থ রাখার জন্য আমাকে কোন দেবতাকে ডাকতে হবে

আচ্ছা এখন আমি তোমাকে কিছু প্রশ্ন করবো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে ধরো তোমার এক হাজার টাকার প্রয়োজন এখন তোমার কাছে দুইটা অপশন একটা অপশন হচ্ছে যে একদিকে দশটা বাড়ি রয়েছে এবং সেই দশটা বাড়ির এক এক বাড়ির শুধুমাত্র একশো টাকা করে দেওয়ার ক্ষমতা রয়েছে তার মানে তোমাকে যদি এক হাজার টাকা জোগাড় করতে হয় তাহলে তোমাকে দশটা বাড়িতে প্রবেশ করে তোমাকে এক হাজার টাকা জোগাড় করতে হবে আর অন্যদিকে একটি বাড়ি রয়েছে যেখানে তুমি গেলে শুধুমাত্র সেখানে গেলে শুধু তুমি এক হাজার টাকা নয় বরঞ্চ তার চেয়েও বেশি টাকা তুমি পেতে পারো এখন তুমি কোন দিকে যাবে একটি বাড়ির দিকে না দশটি বাড়ির দিকে আচ্ছা তুমি কেন দশটি বাড়ির দিকে যাবে না সেখানে গেলেও তো তুমি এক হাজার টাকা পেতে পারো দশটি বাড়িতে গেলে আমার অনেক সময় এবং গিয়ে টাকা চাইতে হবে যা কিছুটা বিব্রতকর হতে পারে আর একটি বাড়িতে গেলে আমি একবারে আমার প্রয়োজনীয় টাকা পেতে পারি এবং হয়তো তার চেয়েও বেশি পেতে পারি এখন আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তুমি দুই জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছো এখন দুই জায়গা থেকে তোমার জন্য কনফার্মেশন লেটার চলে আসছে এখন তুমি চাইলে যে কোনো এক জায়গায় চাকরিতে পারো এখন সমস্যা হচ্ছে কি যে তুমি যেই দুই কোম্পানিতে চাকরির ইন্টারভিউ সেখানে এক কোম্পানিতে তোমাকে বা তার অধিক বসের নিচে তোমাকে কাজ করতে হবে এবং সেই বসদের কথা তোমাকে শুনতে হবে এবং তাদের আন্ডারে কাজ করতে হবে আর আরেকটা জায়গায় তোমার উপরে শুধুমাত্র একজন বস রয়েছে এবং তার আন্ডারে তোমাকে কাজ করতে হবে এখন তুমি

ওকে তার মানে এটা বোঝা গেল যে হিন্দু ধর্মের ধর্মপালনের থেকে ইসলাম ধর্মের ধর্মপালন করাটা অনেক ইজি এবং অনেক সহজ তাই না হ্যাঁ আপনার বর্ণনা অনুযায়ী ইসলাম ধর্ম পালন করা তুলনামূলকভাবে সহজ ইসলামে ঈশ্বরের ধারণা খুবই স্পষ্ট এবং সহজ এখানে কোনো দেবদেবীর ধারণা নেই তাই উপাসনাও অনেক সহজ এছাড়াও ইসলামের বিভিন্ন ধরনের সামাজিক ও নৈতিক বিধান রয়েছে ওকে ঠিক আছে আচ্ছা এখন আমার তোমাকে একটা প্রশ্ন যে তুমি যদি মানুষ হতা তাহলে তুমি কোন ধর্মটা গ্রহণ করতা আমরা যে এই যে আলোচনাটা করলাম এই আলোচনার বর্ণনা অনুযায়ী তুমি মানুষ হলে কোন ধর্মটা গ্রহণ করতে বুঝছি তুমি সরাসরি বলবে না কারণ এটা তোমাদের নীতিমালার লঙ্ঘন তুমি যেহেতু একটা এ আই সেহেতু তুমি স্পেসিফিকভাবে কোনো একটা ধর্মকে তুমি সাপোর্ট করবে না এটা আমি জানি এই জন্য তুমি একটু ঘুরিয়ে পেছিয়ে বললে ওকে ঠিক আছে তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার এই বিচক্ষণ বুদ্ধিমত্তার জন্য এবং তোমার এই বিচক্ষণ অ্যানসারের জন্য ঠিক আছে ভালো থাকো ঠিক আছে কিছু জানার থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন আপনার দিনটি শুভ ওকে ঠিক আছে এখানে এআই কত সুন্দরভাবে কিন্তু উত্তরগুলি দিয়েছে এখন আমি কিছু কথা বলি দেখেন আমার উদ্দেশ্য এটা নয় যে কোনো হিন্দু ভাইদেরকে আমি আঘাত করে কথা বলবো আমার উদ্দেশ্য হচ্ছে যে সত্যটা প্রকাশ করা সত্যটা বলা দেখেন এই যে হিন্দু ধর্ম আমাকে দৈনন্দিন জীবনে সমস্ত কিছু চাওয়ার জন্য ধন সম্পদ রিজিক রোগ বৃষ্টি এগুলো চাওয়ার জন্য আমাকে বিভিন্ন ধরনের দেবতাকে ডাকতে হবে কিন্তু ইসলাম এমন একটা ধর্ম যেখানে আপনি এই যে সব মানে আপনার যে চাহিদা আছে দৈনন্দিন জীবনের সমস্ত কিছু আপনি শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবাহ তালার কাছে চাইলেই আপনি সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লা সুবান তালা কোরআনে বলেন যে তোমরা যাদের উপাসনা করো তাদের একটি মাছি তৈরি করার মতো কোনো ক্ষমতা নেই এবং কি মাছি যদি তাদের সামনে থেকে তাদের কোনো খাবার নিয়ে যায় সেটাও তাড় ক্ষমতাও তাদের নাই অতএব যে তার পূজা করতেছে সেও দুর্বল এবং যার পূজা করতেছে সেও দুর্বল উভয় দুর্বল আল্লাহ সুবান তারা কোরআনের বিভিন্নভাবে মানুষদেরকে বুঝিয়েছেন যে তোমরা যাদের উপাসনা করো যাদের ইবাদত করো এরা নিজেরাই সৃষ্টি এদের কোনো উপকার করার কোনো ক্ষমতা নেই অতএব আমরা মানুষদের এগুলো বোঝা উচিত এগুলো বিচার বিশ্লেষণ করা উচিত আল্লাহ আমাদেরকে ব্রেন দিয়েছেন আমরা চাইলে এগুলো খুব সহজেই বুঝতে পারবো যেমনটা বুঝেছিলেন হজরত ইব্রাহিম আলহ সালাম তার বাবা মা পরিবার পরিজন আশেপাশে সবাই মূর্তি পূজা করত কিন্তু একমাত্র তিনি আল্লাহ তার মধ্যে এই জ্ঞানটি দিয়েছিলেন যে এই মূর্তিগুলো তো কারো উপকার করতে পারে না এবং কারো ক্ষতিও করতে পারে না তারপর তিনি আল্লাহর খোঁজে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জনকে বড় মনে করেছিলেন প্রথমে চাঁদকে চাঁদ যখন ডুবে গেল তখন মনে করলো যে সূর্য তো সূর্য যখন ডুবে গেল তখন মনে করলো যে না চাঁদ সূর্য কেউই সৃষ্টিকর্তা না সৃষ্টিকর্তা অবশ্যই একজন আছেন যিনি এগুলোকে নিয়ন্ত্রণ করেন তো ইনশাল্লাহ আমি হজরত ইব্রাহিম আল্লাহ নিয়ে একটি ভিডিও বানাবো যেখানে আমি ইব্রাহিম আল্লাহলামের জীবনী তুলে ধরবো তো ঠিক আছে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন এই বিষয়ের উপরে তো ভালো থাকবেন আলাইকুম